নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটা কথা বলবো, যে কথাটা আপনারা যদি আমার কথা মতন এটা কাজটা করেন তো কি ভালো যে দুর্দান্ত রেজাল্ট পাবেন সে বলে আর এ নেই। যে কোনো মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি আপনার পূর্ণ হবে। সাউন্ড হিলার বলে একজন মানুষ, তিনি অনেক মন্ত্র বার করেছেন, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী, বেশি কার্যকরী, এমার্জেন্সিতে কাজ করবে, খুব ভালো এই কথাটা। এই কথাটা আপনাদের বলতে হবে প্রেজেন্টই। যেমন আপনি বলছেন আপনার হয়তো মানি প্রয়োজন, খুব প্রয়োজন মানি, কি আপনার বাড়ির দরকার, কি আপনার একটা গাড়ির দরকার, কি আপনার একটা জবের দরকার, যে কোনো, তখন আপনাকে কি বলতে হবে যে আমার এই বাড়িটা হয়ে গেছে, বা আমার স্বপ্নের বাড়ি হয়ে গেছে, বা আপনার হেলথ, হেলথের দিকে আপনার যদি কোনো রোগ থাকে সেই রোগটার উদ্দেশ্য বলবেন যে আমি এই রোগটা থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, তখন কি বলবেন, কথাটা কি? থাম্বা, থাম্বা, T H A M B A, থাম্বা, থয় আকার ময় বয় আকার, থাম্বা। কি বলবেন? আমার এই জবটা হয়ে গেছে, থাম্বা। আমার এই বাড়িটা হয়ে গেছে, থাম্বা। আমার এই রোগটা সেরে গেছে, থাম্বা। বা আমি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, থাম্বা। এভাবেও বলতে পারেন, কোনো অ্যাফার্মেন্সের সঙ্গে বললেন। এবার যদি অ্যাফার্মেন্সের সঙ্গে না বলেন, আপনি এটা একাশি বার জপ করবেন। কখন করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে আর শুতে যাওয়ার সময় রাত্রিবেলা একাশি বার এই জপটা করবেন। সাতশো একচল্লিশ নাম্বারটা জপ করতে পারেন। শরীরের বাঁদিকে লিখে রাখতে পারেন এই থাম্বা, জলের বোতলে লিখে রাখতে পারেন। আপনি আপনার ব্যবসার কোনো কাজে বা আপনার পার্সে এটা লিখে রাখতে পারেন, ছোটো ছোটো করে কাগজে করে। যে কোনো কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আগে ভেবে নেবেন যে এই কাজটা আপনার হয়ে গেছে। যেমন আপনি যে রোগ বাড়ি যেই যাই করুন, চাকরি, সন্তানের লেখাপড়া, যেটাই করুন, সেটাই বলে ভেবে নেবেন যে আপনার এই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে আপনি ওইটা বলে আপনার মনের যে কথাটা বলে তারপর লাস্টে থাম্বা কথাটা বলবেন, দেখবেন কত তাড়াতাড়ি হবে। আর এমার্জেন্সিতে মনে করুন আপনি বাইরে বেরিয়েছেন, খুব এমার্জেন্সি কোনো একটা বিপদে পড়ে গেছেন, কোনো অনেক বিপদের সম্মুখীন হয়েছেন, তখন আপনার ভাবার কিচ্ছু দরকার নেই। আপনি শুধু থাম্বা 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 এরম বলতেই থাকবেন, মনে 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 বলতেই থাকবেন। আপনি অন্য কারোর জন্যও বলতে পারেন। শুধু মনে করুন যে কেউ কোনো বিপদে পড়েছে, আপনি তাকে উদ্ধার করতে চাইছেন, বা কেউ আপনাকে বললো আমি এই সমস্যায় পড়েছি, আপনি মনে মনে তাকেও বলতে বলুন, আপনিও বলুন। তখন আর কোনো ভাবার দরকার নেই, তখন শুধু বলবেন থাম্বা থাম্বা, ওই যেভাবে বলে দিলাম ওইভাবে বলুন। দেখুন কীরম দুর্দান্ত ওখান থেকে বেরিয়ে আসেন, মানে ইনস্ট্যান্ট বেরিয়ে আসবেন ওখান থেকে। এইটা বলার পরে বিশ্বাস নিয়ে করুন, দেখবেন, দেখে তারপরে আমাকে বলবেন। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।